পাট শাক চিনে না এমন মানুষ হয়তোবা খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশের প্রেক্ষাপটে। এক সময় পাটের জন্য বাংলাদেশ ছিল বিখ্যাত, তবে পাটকে শাক হিসেবে অন্যান্য শাকের তুলনায় ক্রেডিট দেওয়া হয় অনেক কম। আপনি যদি জানেন যে পাট শাকের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে স্বাস্থ্যের জন্য, এটা আমাদের কি কি উপকার করে, তাহলে অবাক হবেন। চলুন জেনে নেওয়া যাক পাট শাকের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে, কিভাবে আমাদের স্বাস্থ্যের জন্য এটা উপকার করে।
পাট শাক রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাট শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। হজম শক্তি বৃদ্ধি করে। পাট শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম প্রক্রিয়াতে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে ভূমিকা রাখে। এছাড়া এটি রুচি বাড়াতেও বেশ কার্যকর। প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাট শাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত এই শাক খেলে বিভিন্ন ধরনের সংক্রমণের আশঙ্কা কমে যায়। ত্বকে তারুণ্য ধরে রাখে। পাট শাকে থাকা ভিটামিন সি ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ত্বকের ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে ত্বকে তারুণ্য ধরে রাখে। এছাড়া দৃষ্টিশক্তি বাড়ায়। পাট শাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকায় এটি দৃষ্টিশক্তি উন্নত রাখতে ভূমিকা রাখে। মুড ভালো রাখে। বিশেষজ্ঞদের মতে ম্যাগনেসিয়াম হতাশা দূর করতে বেশ কার্যকর। পাট শাকে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়ামের উপস্থিতি থাকায় এটি মুড ভালো রাখতে সহায়তা করে। এছাড়াও এই খনিজ মানসিক চাপ এবং অনিদ্রায় ভোগা মানুষের জন্য খুব উপকারী। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।